প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি এক ভিন্নধর্মী ভিডিও নিয়ে। প্রিয় দর্শক, আজ আমি আপনাদের দেখাবো একজন দক্ষ শিকারী কিভাবে জঙ্গলে বিভিন্ন পশু পাখি শিকার করে বসবাস করে বা জীবন নির্বাহ করে। প্রিয় দর্শক, আমরা দেখতে পাই এই শিকারিটি বা এই মেয়েটি একটি হরিণ দেখতে পায়। সে হরিণটি কিভাবে শিকার করবে তারই একটি প্রসেস এই ভিডিওটি সম্পূর্ণ দেখানো হবে। বন্ধুরা, দেখা যাচ্ছে মেয়েটি বিভিন্ন কাঠ বাঁশ দিয়ে একটি কি যেন তৈরি করছে। সম্ভবত এটি একটি ফাঁদ, মানে হরিণ মারার জন্য একটি ফাঁদ তৈরি করছে। যাই হোক প্রিয় দর্শক, আপনারাও চাইলে বিভিন্ন জায়গায় যেমন জঙ্গলে কিংবা বিভিন্ন জায়গায় যখন ঘুরতে যান তখন খাদ্যের অভাবে আপনারা চাইলে এই ধরনের পদ্ধতি ব্যবহার করতে পারেন। যদিও আমি এটা নিষেধ করি হরিণ মারা কিংবা নিরীহ কিছু পশু যা বিলুপ্তির পথে তাদেরকে মারার জন্য আমিও নিষেধ করি। তবে কি করার, যদি জীবন বাঁচানোর জন্য হলেও আমাদের জীবন অনেক সময় অনেক কিছুই করতে হয়। তেমনই এই মেয়েটি হয়তো বা তার জীবন বাঁচানোর জন্য বা খাদ্যের অভাবে সে এগুলো করে থাকে। বন্ধুরা, দেখতে থাকি কি অসাধারণভাবে সে দেখুন বাঁশগুলোকে কেটে ভালো করে কিভাবে সে একটি ফাঁদ তৈরি করলো। বন্ধুরা দেখুন এটি কিভাবে কাজ করবে তাও কিন্তু সে দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন, মানে একটা কলা গাছের যে কলা গাছ রয়েছে সেখানে কিভাবে দেখালো। যাই হোক, এবার সে ফাঁদটি পেতে দেখা যাচ্ছে এখানে গাছ দিচ্ছে এবং পাতা দিয়ে সে ফাঁদটি ডেকে দিল। বন্ধুরা, এখন সে দেখুন মানে এই রাস্তাটা এমনভাবে তৈরি করেছে যে সাধারণ মানুষ গেলেও হয়তো বা বুঝবে এটা একটা রাস্তা, এখানে তো গাছেই রয়েছে, কিন্তু হয়তো বা সে সামনে কোনো বিপদ হবে না, সাধারণ মানুষ এভাবেই হাঁটতে পারবে। কিন্তু এই মেয়েটি বিভিন্ন পদ্ধতিতে এই কাজটি করলো। যাই হোক, সে হয়তোবা হাঁপিয়ে গেছে, এখন কি করবে সে, এখন হয়তোবা আরেকটি কাজ করবে। দেখা যাক বন্ধুরা, দেখতে থাকি এবং ভিডিওটি উপভোগ করি। ভিডিওটি উপভোগ করি, দেখতে থাকি। যাই হোক, সে যেন কি তৈরি করছে, হয়তোবা সে বসার জন্য একটি টেবিল তৈরি করবে বা টুল তৈরি করবে সে বসার জন্য। যাই হোক, সেটা হলো সে একটি টুল তৈরি করেছে বসার জন্য এবং ফাঁদটি কিন্তু পেতেই আছে বা সেখানেই আছে। যাক, সে একটি গুহার ভিতরে দুটি টেবিল বানালো বসার জন্য এবং সেখানে জায়গা করছে, কি যেন করবে। যাক, সে আবার জঙ্গলে ফিরে গেল, দেখলো আহা হরিণ তো ধরা পড়েনি, খুব ক্ষুধার্ত মনে হচ্ছে। হরিণ ধরা পড়েনি, কিন্তু সে এখন কি করবে তারপর দেখি। যাই হোক, সে হয়তোবা একটা পাখি দেখা যাচ্ছে, ও পাখিটা শিকার করবে। যাই হোক, সে পাখিটা শিকার করলো, কারণ যেহেতু ভাগ্যে হরিণ জোটেনি, তাকে তো খেয়ে বেঁচে থাকতে হবে। সে একটি পাখি শিকার করলো। পাখিটিকে এভাবে এখন হয়তোবা সে বিভিন্ন প্রসেসে পাখিটি দেখা যাচ্ছে রান্না করবে। যাই হোক, সে ফ্রাই করে চিকেন পাখিটিকে বিভিন্ন ফ্রাই করে খাবে। বন্ধুরা, এই হলো ভিডিও। যাই হোক, জীবনে বেঁচে থাকার জন্য হলেও আমাদের অনেক কিছুই করতে হয়। যেমন যেখানে পরিবেশ সেখানেই সেই পরিবেশের সাথে খাপ খাইয়ে থাকতে হয়। এই ভিডিওতে আমরা হয়তো বা এটাই শিখবো যে আমরা যেখানেই যে পরিবেশে থাকি না কেন, আমাদের বাঁচাতে হলে অবশ্যই জীবনকে সেই পরিস্থিতির সাথে মোকাবেলা করতে হবে।